ইস্টবেঙ্গল জামশেদপুরে যাবে, জামশেদপুর এফসির সাথে ম্যাচটা খেলতে। এই দুটো দলের সম্পর্কে আজকে তোমাদের সামনে খোলাখুলি আলোচনা করব। যদি প্রথম আসা যায় ইস্টবেঙ্গলের কথায়, তাহলে ইস্টবেঙ্গল এই মুহূর্তে কার্লোস কুয়াদ্রাতকে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট থেকে বিতাড়িত করা হয়েছে কি কার্লোস নিজের থেকে পদত্যাগ করেছেন, ব্যাপারটা বিতর্কের বিষয়ে দাঁড়িয়েছে। তো অফিসিয়ালি কার্লোস সমস্ত দায়ভার নিজের কাঁধে নিয়ে ইস্টবেঙ্গল থেকে পদত্যাগ করেছেন এবং পদত্যাগের পর বিনো জর্জ এখন ইস্টবেঙ্গলের কোচিংয়ের দায়িত্বে আছেন। তো এই নিয়ে ক্রীড়া মহলে বিভিন্ন জনের বিভিন্ন মতামত পোষণ করেছেন। বিভিন্ন চ্যানেলে দেখছিলাম যে বিনো জর্জের প্রতি ইস্টবেঙ্গল সমর্থকদের কতটা ভরসা আছে তা সময় বলে দেবে। ফিফথ সেপ্টেম্বর জামশেদপুর এফসির সঙ্গে যখন ম্যাচটা খেলা হবে তারপরেই বোঝা যাবে যে বিনো জর্জ আসলে ইস্টবেঙ্গলের এই দলটাকে, এই যে এটা ধারে ভারে তুমি বাজেটে বলো আর তুমি কোয়ালিটির দিক দিয়ে বলো, এরকম একটা দলকে কিভাবে সামলাবেন, তো সেটা মোটামুটি বোঝা যাবে fifth September George Telegram sorry Jamshedpur ম্যাচের পর থেকে। তো একটা বিষয়, বিষয়টা হচ্ছে গিয়ে একটা কোচ যখন বছরের শুরুতে একটা দলের দায়িত্ব নেয়, দায়িত্ব নেওয়ার পর সেই কোচ কখনো এটা চিন্তা করে না যত বাজে রেজাল্টই হোক যে মাঝপথে সে দলের দায়িত্ব ছেড়ে চলে যাবে। সন্দেহটা সেখান থেকেই হচ্ছে। মাত্র পাঁচটা ম্যাচ পর, কথাটা শুনতে একটু অন্যরকম লাগছে, মাত্র ঠিক নয়, পরপর পাঁচটা ম্যাচ ইস্টবেঙ্গল হেরেছে, খুবই মর্মান্তিক ব্যাপার। এবং কার্লোস কুয়াদ্রাতের কোচিংয়েই এই ইস্টবেঙ্গল পাঁচটা ম্যাচ হেরেছে। যে ইস্টবেঙ্গল গত বছর সুপার কাপ কলিঙ্গ স্টেডিয়ামে সুপার কাপ ইস্টবেঙ্গলকে এনে দিয়েছিল, সেই কার্লোস কুয়াদ্রাতের কোচিংয়েই কিন্তু ইস্টবেঙ্গল পরপর পাঁচটা ম্যাচ পরাজিত হয়েছে, যার মধ্যে তিনটে গুরুত্বপূর্ণ isl ম্যাচ হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে ইস্টবেঙ্গলের সমর্থকরা যথেষ্ট বিড়ম্বিত হয়ে গেছে এবং গো ব্যাক এই স্লোগানে কার্লোসের কান পর্যন্ত পৌঁছে গেছে এবং কার্লোস যথেষ্ট নিজে বিবেকের কাছে বা বিবেক দংশনে তিনি কি করেছেন, ইস্টবেঙ্গল থেকে তিনি পদত্যাগ করে এবং সেই মুহূর্তে ইস্টবেঙ্গলের দায়িত্ব এসে পড়েছে ক্যালকাটা লিগ জয়ী কোচ বিনো জর্জির উপর। তো একজন ক্যালকাটা লিগ আর এখানে isl লিগ, isl যথেষ্ট পার্থক্য আছে, যথেষ্ট তফাৎ আছে। তো সেই লেভেলে হবে কি না তো সন্দেহ সবারই আছে, দেখা যাক কি হয়। তো এই মুহূর্তে ইস্টবেঙ্গলের খুশির খবর বলতে হীরা মণ্ডলকে বিনো জর্জ নথিভুক্ত করেছেন। তার জুনিয়র প্লেয়ারদের প্রতি একটা যথেষ্ট সাপোর্ট আছে এবং সেই কারণে হীরা মণ্ডলকে ইস্টবেঙ্গলে সই করিয়েছে সিনিয়র দলের সঙ্গে। তো আপাতত যেটা দেখা গেল যে হীরা মণ্ডল কিন্তু প্র্যাকটিসে এসেছেন, কিন্তু রিহাবে আছেন, পুরো ফুল কদমে কিন্তু প্র্যাকটিসে নেই। দিমিত্রি দিয়ামান্তাকস অসুস্থ। আর সদ্য একটা ভালো খবর ইস্টবেঙ্গলের পক্ষে, সদ্য যোগ দিয়েছেন ক্রেসপো, সলস ক্রেসপো, যে মাঝ মাঠের দিশারি, অর্থাৎ খেলা তৈরি করেন, মাঝ মাঠের প্লেয়ার, ইস্টবেঙ্গলে বলতে গেলে একবার মেরুদণ্ড। এটা ইস্টবেঙ্গলের একটা স্বস্তির খবর। তো জামশেদপুর ম্যাচ থেকেই ইস্টবেঙ্গল ঘুরে দাঁড়াতে পারে কিনা ইস্টবেঙ্গলের সমর্থকরা প্রহর গুনছেন এবং আমরাও আশা করবো ইস্টবেঙ্গল ম্যাচে ফিরে আসবে, isl এ খেলায় ফিরে আসবে। পরপর তিনটে ম্যাচ হেরে তারা এখন তলানিতে রয়েছে isl এর। isl এর সবচেয়ে নিচের দলে হায়দ্রাবাদ আর ইস্টবেঙ্গল। তো সেই জায়গা থেকে ইস্টবেঙ্গল কতটা উত্থান হয় সেটা ফিফথ অক্টোবরে কিন্তু দেখা যাবে। তো এই ছিল ইস্টবেঙ্গল নিয়ে আলোচনা। আর পাশাপাশি মোহনবাগানকে নিয়ে যদি বলতে হয় তাহলে এই মুহূর্তে হোসে মলিনা কিন্তু প্রবল চাপের মধ্যে আছেন। তার আগে একটা কথা বলে দিই, মোহনবাগান কিন্তু সঠিক সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ ইরান ম্যাচে ইরানে ট্রাক্টর ম্যাচ পরিত্যক্ত করায় যথেষ্ট কারণ দিয়ে তারা চিঠি লিখেছে এএফসি কমিটিকে, তো তারা দেখবে বলেছে। আর ইস্টবেঙ্গল মোহনবাগান একটা শঙ্কার মধ্যে ছিল, এখন অবশ্য আছে যে একটা কঠিন শাস্তির মুখে পড়তে চলেছে মোহনবাগান। আর মোহনবাগান ম্যানেজমেন্টও কিন্তু এই ব্যাপারটা নিয়ে অতটাও ভাবিত নয়। তার কারণ গত পরশু ইসরায়েলের উপরে ইরানের পরপর হামলা, ইরানই হামলা করে ইসরায়েলের উপরে, অর্থাৎ একটা যুদ্ধের আবহ তৈরি হয়ে গেছে মধ্যপ্রাচ্য অঞ্চলে। এই পরিস্থিতিতে মোহনবাগানের কোনো প্লেয়ারই যেতে রাজি নয় এবং তার সাপেক্ষে মোহনবাগানের পঁয়ত্রিশ জন প্লেয়ারের স্বাক্ষরিত চিঠি মোহনবাগান isl এ পাঠিয়ে দিয়েছে এবং তারা একটা কারণ দর্শাতে পারবে, সেটা কি না, ইরানই কিন্তু ইসরায়েলের উপরে ক্ষেপণাস্ত্র প্রয়োগ করেছে এবং প্রয়োগ করাতে কিন্তু এক কথায় বলতে গেলে যুদ্ধ প্রায় লেগেই গেল। আর এই রকম পরিস্থিতিতে ভারতীয় প্লেয়াররা কিন্তু ইসরায়েল সরি ইরানি দিয়ে খেলতে একেবারেই রাজি না। সেক্ষেত্রে মোহনবাগানে এই ম্যাচ পরিত্যক্ত করা ছাড়া কোনো উপায় ছিল না। এই গেল মোহনবাগানের ইরান ম্যাচের আপডেট, যে মোহনবাগান ইরান ম্যাচ খেলছে না এবং সেই নিয়ে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট একেবারেই চিন্তিত নয়। সঙ্গে মোহনবাগানের সমর্থকরাও তাতে সাপোর্ট আছে, কারণ মোহনবাগানের সমর্থকরাও চায় না যে মোহনবাগানের প্লেয়াররা বাইরে গিয়ে বিপদের সম্মুখীন হোক। তো এই ক্ষেত্রে ফুল সাপোর্ট আছে মোহনবাগান ম্যানেজমেন্টকে মোহনবাগানের সমস্ত সমর্থকদের। তো এটা একটা গেল। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমি বলবো সেটা হচ্ছে হোসে মলিনার কিন্তু অগ্নি পরীক্ষা হতে চলেছে এই মোহামেডান ম্যাচ, অর্থাৎ মিনি ডার্বি। ফিফথ অক্টোবর ইস্টবেঙ্গলের যেমন জামশেদপুরে বিনো জর্জের প্রথম ম্যাচ অর্থাৎ অ্যাসিড টেস্ট হতে চলেছে, সেরকম হোসে মলিনার কিন্তু একটা ডেডলাইন বলতে পারো, বা এটা সাধারণত আমাদেরই আমাদেরই চিন্তা ভাবনা, এটা মোহনবাগান ম্যানেজমেন্ট কখনই বলেনি ওটা ডেড ডেডলাইন বা এটা হচ্ছে শেষ চান্স মলিনার, এরকম কিছু কিন্তু বলেনি। তবে মনে ম্যানেজমেন্ট যে মনে মনে কিছু ভাবছে না সেটাও আমরা বলতে পারি না, কারণ পরপর দুটো ডার্বি আছে, মোহামেডান ডার্বি পরেই উনিশ তারিখে ইস্টবেঙ্গলের ডার্বি। এই দুটো ম্যাচে যদি মলিনা হেরে যায় বা খুব বাজে রেজাল্ট করে, তাহলে সেই ক্ষেত্রে মোহনবাগান ম্যানেজমেন্ট কী সিদ্ধান্ত নেয় তার উপরেই ডিপেন্ড করছে মলিনার ভবিষ্যৎ। তবে হঠকারী কোনো সিদ্ধান্ত কিন্তু মোহনবাগান নেবে না, এটা কিন্তু বিগত কয়েকটা কোচিং পরিবর্তনে কিন্তু আমরা লক্ষ্য করেছি। চট করে মলিনাকে বসিয়ে দিয়ে বাস্তব রায়ের উপর টিমটা ছেড়ে দেবে না। বাস্তব রায়কে কিন্তু এই এই হেভি ওয়েট একটা দলকে কিন্তু বাস্তব রায়ের হাতে ছেড়ে দেবে না, যেটা আমরা পাশাপাশি ক্লাবের ক্ষেত্রে লক্ষ্য করেছিলাম। আগে কোচের সাথে কথা বলে একদম ফাইনাল পার্মানেন্ট করার পর, কোচ আসার পর তারপরে কিন্তু এই কোচকে ছাড়ার, যদি ছাড়ার কথা চিন্তা করে তাহলে এইভাবে কিন্তু ছাড়া হবে। হট করে ছেড়ে দিয়ে একজন অনভিজ্ঞ অনভিজ্ঞ isl এর সেরকম ম্যাচ পরিচালনার অভিজ্ঞতা নেই এমন কোনো কোচিংয়ের হাতে কিন্তু মোহনবাগান দলটাকে ছেড়ে দেবে না, সেটা কিন্তু আমরা বিশ্বাস রাখি বা মোহনবাগান সমর্থকরা কিন্তু এটা বিশ্বাস রাখে। তো এই গেল মোহনবাগানের কোচিং অর্থাৎ আমাদের হোসে মলিনার কি ভবিষ্যৎ হতে চলেছে সেটা নিয়ে। এই ম্যাচে কোচের পাশাপাশি মোহনবাগানের যে প্লেয়াররা আছে তাদেরকেও কিন্তু মরণপণ লড়াই করতে হবে, কারণ এক্ষেত্রে যদি কোচকে বাঁচাতে হয় একমাত্র কিন্তু মোহনবাগানের প্লেয়াররাই বাঁচাতে পারে। সেক্ষেত্রে আক্রমণ ভাগের প্লেয়ারদের কিন্তু অতিরিক্ত দায়িত্ব নিয়ে খেলতে হবে। দিমিত্রি পেট্রাস কিন্তু এই ম্যাচে নিজেকে প্রমাণ করতেই হবে। সাথে গ্রেগ স্টুয়ার্ট আছে, আর জেমি ম্যাকলারেন যত তাড়াতাড়ি সুস্থ হতে পারবে এবং ম্যাচ ফিট হতে পারবে ততই মোহনবাগানের পক্ষে ভালো। একটা জিনিস লক্ষ্য করা গেছে যে হোসে মলিনা কিন্তু রড্রিগেজের সঙ্গে নুনো রেইসকে কম্বিনেশনে প্র্যাকটিস করাচ্ছে। তাহলে আমরা চিন্তা করতেই পারি এই দুজনকে নিয়েই কিন্তু হোসে মলিনা পরবর্তী isl গুলোতে রক্ষণে চিন্তা করে যাচ্ছে। তো সেক্ষেত্রে যদি নুনো রেইসকে রেজিস্টার করা হয় সেক্ষেত্রে কোনো একজন প্লেয়ার কিন্তু আনরেজিস্টার করাতে হবে। সেক্ষেত্রে যে নামটা সবার আগে উঠে আসে হচ্ছে টম আলড্রেড। টম আলড্রেড কিন্তু সেরকম পারফরমেন্স করতে পারছে না ঠিকই, কিন্তু টোটালি ফিট প্লেয়ার, অসুস্থ প্লেয়ার নয়। এই আলবার্টরও কিন্তু মাঝে মাঝেই কিন্তু অসুস্থ হয়ে পড়ে, চোট পায়, দুটো ম্যাচ খেলে দুটো ম্যাচ বাইরে থাকে, তখন কিন্তু আর মলিনার সেই প্ল্যান কিন্তু ভেসে যেতে পারে। তো এই ক্ষেত্রে যদি নুনো রেইসকে অন্তর্ভুক্তি করার সঙ্গে সঙ্গে যদি টম আলড্রেডকে বের করে দেওয়া হয় এবং যদি দেখা যায় যে আলবার্টো রড্রিগসে কোনো আবার চোটিংয়ের সমস্যায় পড়ে গেল, সেক্ষেত্রে কিন্তু সেই একাই নুনো রেইস হয়ে গেল, মোহনবাগান রক্ষণে কিন্তু সেই ভগ্নদশা কিন্তু বেরিয়ে আসবে। সেক্ষেত্রে মোহনবাগানকে কিন্তু যেটা করতে হবে, মানে আমাদের কথা, মানে কোনো মোহনবাগানের ম্যানেজমেন্ট কিন্তু এই কথা বলছে না, তাদের চিন্তাটা কেমন হতে পারে সে তাদের ব্যাপার। তো আমরা যেটা বুঝি সেক্ষেত্রে যে আক্রমণ ভাগের চারটে প্লেয়ার আছে, কোনো একজন প্লেয়ারকে কিন্তু আনরেজিস্টার করাতে হবে। তো দিমিত্রি পেট্রাস কোনোভাবেই এটা সম্ভব নয়, যতই তার ফর্ম পড়ে থাক, কিন্তু সেখানে হান্ড্রেড যে কটা ম্যাচ খেলেছে আমরা কিন্তু একথা বলতে পারবো না hundred percent flop, total match কিন্তু ছুটে খেলেছে। হয়তো কোচিংয়ের কিছু প্রবলেমের জন্য দিমিত্রি কিন্তু সেই খেলাটা খেলতে পারছে না, বা মাঝমাঠ থেকে সেরকম বলের সাপ্লাইটা সে পাচ্ছে না যে সেখান থেকে সে আক্রমণ তৈরি করবে। সেক্ষেত্রে দিমিত্রি পেট্রাসকে কিন্তু আমরা সেভাবে দোষ দিতে পারি না। দিমিত্রি পেট্রাস কিন্তু টাইম দিতে হবে, আর কোচিংয়ের স্টাইলটাও কিন্তু আমাদের পাল্টাতে হবে, ফরমেশনটাও কিন্তু চেঞ্জ করতে হবে। যে প্লেয়ার যে পজিশনে সাবলীল তাকে সেই পজিশনে খেলাতে হবে, এই গেল একটা কথা। আর যদি বলি আমরা গ্রেগ স্টুয়ার্ট, গ্রেগ স্টুয়ার্টকে যদি আমরা তুলে নিই, তাহলে কিন্তু সাহালের পরিবর্তে যে প্লেয়ারটি মাঝ মাঠের প্রাণ ভোমরা বা পুরো অ্যাটাকিং মিডফিল্ডারের কাজটা করে, মানে অ্যাটাকারদের সাথে যোগসূত্র তৈরি করে, সে গ্রেগ স্টুয়ার্ট সেই কাজটা করে যাচ্ছে, তাকেও তো পরিবর্তন করা যাচ্ছে না। তাহলে জেসন কামিন্স, জেসন কামিন্স একমাত্র গোল মেশিন এই মুহূর্তে, কারণ জেমি ম্যাকলারেন কিন্তু এখনো ঠিক সেরকম পারফর্ম করতে পারছে না বা সেরকম ম্যাচ খেলতেই পারছে না, মানে তিরিশ মিনিটও সে মাঠে থাকছে না। সেই কারণে কিন্তু জেসন কামিন্সকে কিন্তু আমাদের ফরওয়ার্ডে রাখতেই হবে। তাহলে আছে জেমি ম্যাকলারেন, যে জেমি ম্যাকলারেন আস্তে আস্তে ফর্মে ফিরছে এবং একটা দুটো চারটে ম্যাচ করে খেলতে খেলতে তার তার সেই পিক ফর্মে গিয়ে উঠবে। সেই মুহূর্তে জেমি ম্যাকলারেনকেও কিন্তু পরিবর্তন কিভাবে করবে কোচ আমি বুঝতে পারছি না। সুতরাং কোন প্লেয়ারটাকে আনস্টার্ট করবে এটা কিন্তু প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করিয়ে দিল হোসে মলিনাকে, বড়ই সমস্যা। এই হচ্ছে মোহনবাগানের সবচেয়ে বড় সমস্যা, যে নুনো রেইসকে যদি রক্ষণ ঠিক করার জন্য অন্তর্ভুক্তি করা হয় তা কোন প্লেয়ারকে আনস্টার্ট করবে। গত বছর যেমন বুমোসকে, হুগো বুমোসকে যেমন আনস্টার্ট করে একটা স্কিলফুল প্লেয়ার যে খেলা তৈরি করে এরকম একটা প্লেয়ারকে বসিয়ে কাউকে নিয়ে এসেছে। কাউকে যথেষ্ট একটা সিএম সিডিএম একটা সিডিএম এর ভূমিকা পালন করে, পুরো দলের দায়িত্ব নিজের কাঁধে নিয়ে মোহনবাগানের পরপর ম্যাচগুলোকে জিতিয়েছে, রক্ষণ সামলিয়েছে। তো সেরকম একটা প্লেয়ারকে আনতে গিয়ে বুমোস কিন্তু বসতে হয়েছে। তো আমার তাহলে কিন্তু মোহনবাগানকে কিছু ক্ষতি স্বীকার করতেই হবে, কিছু আত্মত্যাগ করতেই হবে। সেক্ষেত্রে দিমিত্রি পুরো হতে পারে, গ্রেগ স্টুয়ার্ট হতে পারে, জেমি ম্যাকলারেন হতে পারে, জেসন কামিন্স, কোনো একজনকে কিন্তু বসতে হবে, না হয় টম আলড্রেডকে বসতে হবে। রক্ষণকে যদি মজবুত করতে হয় টম আলড্রেডকে বসানো কিন্তু সম্ভব নয়, কেন আলবার্ট রড্রিগস কিন্তু প্রায়ই চোট পেয়ে বসে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু মোহনবাগানকে যথেষ্ট আলোচনা করে দেখতে হবে অ্যাকচুয়াল সঠিক সিদ্ধান্ত কি নেওয়া যায়। তো ফিফথ অক্টোবর মোহামেডান যে ফর্মে আছে, মোহামেডান কিন্তু এখন তুরন্ত ফর্মে আছে। মোহামেডানের কোচ কিন্তু চেনি সব কিন্তু এই মুহূর্তে কিন্তু এই ম্যাচটা জিততে চাইবে, কারণ মোহনবাগান কিন্তু এই মুহূর্তে অগুছলো। সুতরাং দুর্বল দলের দুর্বল জায়গা আঘাত করে মোহামেডানকে এই ম্যাচ থেকে পুরো পয়েন্ট তোলার চেষ্টা করবে। সুতরাং ফিফথ অক্টোবর কিন্তু আমরা একটা তুল্যমূল্য লড়াই দেখতে পাবো এবং সেই আশায় থাকলাম। তো আমরা সমস্ত সমর্থক, মোহামেডান সমর্থক, ইস্ট মোহনবাগানের সমর্থক, অবশ্যই ইস্টবেঙ্গলের সমর্থক, ওই জামশেদপুর দিকে তাদের নজর থাকবে, জামশেদপুর এফসি আর ইস্টবেঙ্গলের সাথে খেলায় এই খেলাগুলো কি ফলাফল হয় আমরা ফিফথ অক্টোবর দেখব। এই বলে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি।